তোর কারণে বেঁচে আছি।
হ্যাঁ কামাও মানে
দর্শক, আবার চলে আসলাম আমরা গেদা বয়তি
মাত্র চলে আগুন
ফাইন,
শাহিন ভাই। তো শাহিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
মনে অনেক কষ্ট বুঝছেন, আমাকে একটা গান শোনান ভাই।
ভাই কষ্ট ছাড়া মানুষ নাই, কষ্ট থাকবে, গরিব আর ধনী নাই,
তাই না?
রে
গানের ভেতর তারপরে কষ্টের ভেতর সুখ আছে না মাঝে মাঝে?
অবশ্যই আছে
দেখি আপনার কাছে আসলাম বুঝছেন, মনে অনেক কষ্ট নিয়ে, দেখা যাক কি হয়। আপনি একটা গান শোনান আমাকে ভাই।
ভাই। গান হচ্ছে শোনাচ্ছি আমি বর্তমানে, তোর কারণে বেঁচে আছি।
ঠিক আছে বলবে, শোনান।
মোবাইল
তোর কারণে বেঁচে আছি রে বন্ধু, তোর কারণে মরে যেতে চাই।
নেট নেই, ও হয়ে যেত এটা। কত কত জিরো zero one nine five seven seven two.
তোর কারণে বেঁচে আছি রে বন্ধু, তোর কারণে মরে যেতে চাই। সত্যি বলতে তুই ছাড়া আর কেহ না, তোর কারণে বেঁচে আছি রে বন্ধু, তোর কারণে মরে যেতে চাই। ভালো লাগে না রে বন্ধু তোরে ছাড়া গান, তুই যে আমার গানের মাঝে বেঁচে থাকা প্রাণ।
আহ
ও ভালো লাগে না রে বন্ধু তোরে ছাড়া গান, তুই যে আমার গানের মাঝে বেঁচে থাকা প্রাণ।
ঠিক আছে, আর উস্তাদ জোরে চলবো।
দুটি চোখের জল তুই, তুই যে শ্যামরা, তোর কারণে বেঁচে আছি রে বন্ধু, তোর কারণে মরে যেতে চাই।
কে
সত্যি বলতে তুই ছাড়া আর কেহ না, তোর কারণে বেঁচে আছি রে বন্ধু, তোর কারণে মরে যেতে চাই।
হ্যাঁ কামাও মানে খালি আরে খুব দিকে রুতে রংপুরে জায়গা লয়া।
নিশিরাতে স্বপ্ন ঘরে তোর কাছে আসি, মনটা উজাড় করে রে বন্ধু তোরে ভালোবাসি। ও নিশিরাতে স্বপ্ন ঘরে তোর কাছে আসি, মনটা উজাড় করে রে বন্ধু তোরে ভালোবাসি। বুকের মাঝে পরাণ তুই সুখ যে অন্তরা, তোর কারণে বেঁচে আছি রে বন্ধু, তোর কারণে মরে যেতে চাই। সত্যি বলতে তুই ছাড়া আর কেহ না, তোর কারণে বেঁচে আছি রে বন্ধু, তোর কারণে মরে যেতে চাই। ধন্যবাদ।
বাহ ভাই, খুব ভালো লাগলো বড় ভাই, অনেক ভালো লাগলো শাহিন ভাই।
ভাই, আপনার জন্য একটা মনে হচ্ছে একটা আনন্দ চলবে ভাই আপনার লাগে সেটাই।
ওফ, খুব ভালো লাগলো বড় ভাই, ভালো থাকেন। হ্যাঁ।